সালামু আলাইকুম সম্মানিত অভিভাবক এবং চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ একশো এক পৃষ্ঠার তোমরা স্ক্রিনে যেগুলো লক্ষ্য করছো, এছাড়াও সতর্কতার সহিত হিসাব করো যেগুলো লেখা আছে, সতর্কতার সাথে যোগ করো বিয়োগ করো, এগুলো অঙ্ক করে দেবো। এক কথা একশো এক পৃষ্ঠার সবগুলোই অঙ্ক করে দেবো। আশা করছি তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে। এছাড়াও চতুর্থ শ্রেণীর যে কোনো পৃষ্ঠার সবগুলো ক্লাস একসাথে পেতে এই চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট ওপেন করো, সেখানে লেখা আছে গোল্ডেন ম্যাথ ফোর, অর্থাৎ ম্যাথ ফোর, সেখানে ক্লিক করলে একেবারে সব ক্লাসগুলো তোমরা সিরিয়ালভাবে পেয়ে যাবে। পৃষ্ঠা উল্লেখ করা আছে থাম্বনেইল, তোমরা পৃষ্ঠা দেখে প্রবেশ করবে আর ভিডিওগুলো দেখে নেবে যদি প্রয়োজন মনে করো। যাই হোক, প্রথমে লেখা আছে, দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা তোমাদের অনুশীলনী কিন্তু আট দশমিক আট দুই, আট দশমিক আট, একশো এক পৃষ্ঠা। তো এক নম্বরে বলেছে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো, এক বাই তিন ফাঁকা ঘর এক বাই পাঁচ, এটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তো তোমরা সমাধান করবে যেভাবে, এখানে লিখবে ভগ্নাংশগুলোর হর তিন ও পাঁচ, এদের লসাগু এদের লসাগু এদের লসাগু পনেরো, তিন পাঁচা পনেরোই হয়, কারণ অন্য কোনো সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যায় না। যেহেতু কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যাচ্ছে না, তাই সরাসরি আমি গুণ করে দিয়েছি তিন পাঁচা পনেরো। এখন এখন যেটা করব সেটা হচ্ছে এই পনেরো ভাগ এই যে প্রথম ভগ্নাংশের হর তিন দ্বারা ভাগ করব, তাহলে পাঁচ হবে। অতএব লেখার পরে এই প্রথম ভগ্নাংশটা তুলব, সমান দিয়ে এই এককেও পাঁচ দ্বারা গুণ করব, তিনকেও পাঁচ দ্বারা গুণ করব, তাহলে উত্তর হবে পাঁচের নিচে পনেরো।
আবার এই পনেরো লিখব, এবার পরের ভগ্নাংশের হর পাঁচ যেটা নিচে আছে, তাহলে হবে তিন। অতএব লেখার পরে এবার এই ভগ্নাংশটা উঠাবো, তাহলে ওঠানোর পরে এই এক আর তিন গুণ করব, পাঁচ এবং তিন গুণ করব, তাহলে দেখো তিন পাঁচা পনেরো। অতএব সমহর, যেহেতু ওখানে বলেছে সমহর, সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো, সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো এই যে হরগুলো সমান, এই যে পাঁচের নিচে পনেরো আর তিনের নিচে পনেরো, এটা সমহর বিশিষ্ট হলো। এখানে বলেছে আবার ছোট বড় সমান প্রতীক ব্যবহার করে ভগ্নাংশগুলো তুলনা করা, এবং এবার অঙ্কটা তুলে সরাসরি বসিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। না, আরেকটা লাইন করবে, যেহেতু লিখবে, এবং যেহেতু দেখো যেহেতু এই যে হরগুলো সমান আছে, তাই না? হরগুলো যদি সমান হয় তাহলে যেটা লব বড় ওটাই বড়, তাহলে প্রথমটা বড়ই আছে, তাহলে এটা বড় চিহ্ন এটা, অতএব অতএব লিখে নিচেও লিখতে পারো, হ্যাঁ অতএবটা নিচেই দিই আমি, তাহলে তোমাদের মনে হয় ভালো হবে। অতএব এই পাঁচের নিচে পনেরো মানে কোনটা? এই যে পাঁচের নিচে পনেরো কোনটার মান বের হয়েছিল? এই যে এক বাই তিন, তাহলে এই এক বাই তিন ফাঁকা ঘরে এইভাবে চিহ্ন বসিয়ে দিয়ে এক বাই পাঁচ, ঠিক আছে? মানে এই সংখ্যাটা তুলে এখানে চিহ্ন বসিয়ে দেবে, যেহেতু এটা বড় তাই আমি আবার মূল যে ভগ্নাংশ ছিল সেই ভগ্নাংশটাকে নিয়ে তুলনা করেছি। ওকে, এক বাই পাঁচ, এটাই অ্যান্সার, ঠিক আছে। এবারে আমি আরও একটি করে দিচ্ছি, এখান থেকে আমি নিলাম একবারে শেষেরটা পাঁচ নম্বরটা, তিন বাই চব্বিশ আর সাতের নিচে বারো, ফাঁকা ঘর আছে। তাহলে আমরা সমাধান করব যেটা ভগ্নাংশ গুলোর হর চব্বিশ, ওখানে বাহাত্তর আছে, সরি, চব্বিশ ও বারো এদের লসাগু, মানে চব্বিশ ও বারো এর লসাগু করতে হবে। তো চব্বিশ এবং বারো এর লসাগু কত, বাহাত্তরের লসাগু কত হয় সেটা দেখে নিই। দুই দ্বারা প্রথমে ভাগ করা যাচ্ছে বারো ছত্রিশ, আবার দুই দ্বারা ভাগ করা যায় ছয় আঠারো, আবারও দুই দ্বারা ভাগ করা যায় তিন নয়, আবারও তিন দ্বারা ভাগ করা যায় তিন একে তিন, তিন তিরিকে নয়। এবার দেখো তিন ত্রিককে নয় দুগুণ আঠারো দুগুণ ছত্রিশ দুগুণ বাহাত্তর, মানে বাহাত্তরে লসাগু হচ্ছে, তার মানে বাহাত্তরটাই সমহর হবে। হ্যাঁ, বোঝা যাচ্ছে। এখন লেখার পরে বাহাত্তর ভাগ কোনটা লিখবে এবার, প্রথম ভগ্নাংশের হর চব্বিশ, এই চব্বিশ দ্বারা যদি আমি বাহাত্তরকে ভাগ করি তাহলে তিন হবে। অতএব এবার প্রথম ভগ্নাংশটা পুরোটাই উঠাবো, তিনের নিচে চব্বিশ। এটা উঠানোর পরে এই তিন ভাগ তিন গুণ এই তিন, আবার চব্বিশ গুণ তিন, মানে যেটা ভাগ করে পাবো সেটা দ্বারা এই উপরেরটাকে এবং নিচেরটাকে গুণ করতে হবে। তিন তিরিককে নয়, নিচে হচ্ছে তিন চব্বিশে বাহাত্তর। নেক্সট বাহাত্তর ভাগ এটা কত, পরের ভগ্নাংশের হর বাহাত্তর থাকে এক। অতএব এবার এই পুরো ভগ্নাংশ উঠানোর পরে এই দুটাকে আমরা গুণ দিব কত দ্বারা, এই এক দ্বারা, তাহলে হবে হচ্ছে তোমার সাতের নিচে বাহাত্তর। অতএব দেখো হরগুলো সমান হয়ে গেল, মানে সমহর মানে সমান হর, সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো দেখো নয়ের নিচে বারো বাহাত্তর আর সাতের নিচে বাহাত্তর। আচ্ছা, যেহেতু নয়ের নিচে বারো মানে প্রথমটা বারো হচ্ছে কেন, আবার বড়, যেহেতু এটা বড় এটা সমান এটা, অতএব তো এটার মান কোনটা, তিনের নিচে চব্বিশ, ফাঁকা ঘরে এই চিহ্ন বসাবো, তারপর সাতের নিচে বাহাত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছি। এইভাবে সবগুলো করতে হবে। এবারে আমরা সতর্কতার সাথে এখান থেকে দু চারটা করে দেব, তোমরা সব বুঝতে পারবে।
প্রথমেই সতর্কতার সাথে লক্ষ্য করছো যোগ, তো এখান থেকে আমি প্রথম যোগটাই করে দিই। পাঁচের নিচে ছয় যোগ একের নিচে দশ, ছয় এবং দশের লসাগু করব। এইভাবে কোথাও বের করে নেব। দুটাকেই ভাগ যায় দুই দ্বারা, তাহলে হচ্ছে তিন দুগুণ ছয়, দুই দ্বারা পাঁচ, আর ভাগ জানা তিন পাঁচা পনেরো দুগুণ ত্রিশ লসাগু। এবার কাজ হলো নিচেরটা দিয়ে এটাকে ভাগ করা। ছয় দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ হবে, পাঁচ দ্বারা এই পাঁচকে গুণ করতে হবে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ যোগ দশ দ্বারা এটাকে ভাগ করতে হবে, দশ দ্বারা এটাকে ভাগ করলে তিন, তিন দ্বারা এটাকে যদি গুণ করো তাহলে তিন এককে তিন, আঠাশের নিচে ত্রিশ। এটাকে কাটাকাটি করা যায়, দুই দিয়ে ভাগ করলে থাকে চোদ্দ, দুই দ্বারা ভাগ করলে থাকে পনেরো, তার মানে চোদ্দোর নিচে পনেরো। আর ভাগ করা যায় না, সাত এবং দুই কোনোটা দ্বারা ভাগ করা যায় না দুটাকেই, চোদ্দোর নিচে পনেরোই অ্যান্সার হবে। ঠিক আছে, সাত নম্বরটা আমি এ পাশেই করে দিচ্ছি। সাত নম্বর করব না, সাত নম্বর নয়, আমি করবো এবার নয় নম্বরটা। ঠিক আছে, নয় নম্বরটা করব। চারের নিচে পনেরো যোগ দুইয়ের নিচে পাঁচ, তো এর লসাগু হবে পনেরো, পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে হবে তোমার হচ্ছে এক, এক দিয়ে এটাকে গুণ করলে চার এককে চার যোগ পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে হবে তিন, তিন দুগুণ ছয়, তার মানে দশের নিচে পনেরো। আবারও দুই দ্বারা ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করলে পাঁচ, দুই দ্বারা ভাগ করলে এই sorry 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 যায় না, পাঁচ দিয়ে ভাগ করা যায়, পাঁচ দ্বারা ভাগ করলে হবে পাঁচ দুগুণ দশ দুই, এটাকে ভাগ করলে হবে তিন, মানে একই সংখ্যা দ্বারা হর এবং লবকে ভাগ করতে হবে। ঠিক আছে, তো আমি পাঁচ বা দুই বাছাই করে নিয়েছিলাম, এটাকে ভাগ করা যাচ্ছে কিন্তু এটা বেজের সংখ্যা ভাগ করা যায় না, তো পরবর্তীতে আমি পাঁচ বাছাই করে নিয়েছি, পাঁচ দ্বারা এটাকে ভাগ করলে দুই আর পাঁচ দ্বারা পনেরোকে ভাগ করলে তিন, তার মানে উত্তরটা হচ্ছে দুইয়ের নিচে তিন। ওকে, আশা করি এটাও বুঝতে পেরেছ। এখান থেকে কঠিন কিছুই নয়। তারপরও দশ নম্বর আরেকটা বার করে দিচ্ছি আমি। আহ দশ নম্বরটা আছে একের নিচে ছয় যোগ সাতের নিচে বারো, এখানে লসাগু বারোই হবে, এটা দ্বারা এটাকে ভাগ করলে দুই, ছয় দুগুণ বারো, দুই দ্বারা এককে গুণ করলে দুই এককে দুই যোগ বারো সাতই হবে, তার মানে কত হচ্ছে সাত দুই নয় আর বারো, তো তিন দ্বারা যদি কাটাকাটি করো তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তার মানে তিনের নিচে চার, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এই মুহূর্তে যেটা তোমরা লক্ষ্য করছো সতর্কতার সাথে, এগুলো হচ্ছে বিয়োগ। তো বিয়োগের আমি একটি করে দেব, একবার শেষেরটা করে দেবো। তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে, এটারও দশ নম্বর, একটা করে দিলে বুঝতে পারবে। তারপর নিচেরগুলো সবগুলো করে দিতে হবে, যেহেতু এটা তিনটি ভগ্নাংশ একসাথে করে দেওয়া আছে। তো এখানে আছে নয়ের নিচে কত, নয়ের নিচে দশ বিয়োগ পাঁচের নিচে ছয়। দশ এবং ছয় এর লসাগু বের করবো আমরা। দুই দ্বারা ভাগ করলে পাঁচ, দুই দ্বারা ভাগ করলে তিন, তিন পাঁচে পনেরো দুগুণে ত্রিশ। কিছুক্ষণ আগেই করে আসলাম, তাই না? দশ এবং ছয়ের লসাগু ত্রিশ। এই দশ দ্বারা যদি ত্রিশকে ভাগ করো তিন, তিন দ্বারা নয়কে ভাগ গুণ করলে হবে সাতাশ, বিয়োগ ছয় দ্বারা যদি ভাগ করো তাহলে হবে তোমার হচ্ছে যে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এটা কি? বিষয়টা দাঁড়াচ্ছে এটা দিয়ে এটাকে বিয়োগ করলে দুই, আর এটা দ্বারা ত্রিশ আছে ত্রিশ। এবার বিষয়টা দাঁড়াচ্ছে দুই দ্বারা এককে ভাগ করলে, দুই দ্বারা দুইকে ভাগ করলে এক, দুই দ্বারা ত্রিশকে ভাগ করলে পনেরো। যেহেতু একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে অথবা ভাগ করতে হবে, তো একই সংখ্যা দ্বারা ভাগ যা সেটা হচ্ছে কি দুই। দুই দ্বারা দুইকে ভাগ করেছি এক, দুই দ্বারা ত্রিশকে ভাগ করেছি পনেরো, তার মানে একের নিচে পনেরো, এটাই আছে। এর পরবর্তীতে হিসাব করো, সবগুলো অঙ্ক করে দেবো। লক্ষ্য করছো, হিসাব করো, এখানে প্রথমে দুটোই আছে যোগ, তো প্রথম দুইটা যোগের মধ্যে আমি যে কোনো একটা যোগ করে দিলে অন্যগুলো করতে পারবে। তো আমি চাচ্ছি এটার থেকে দুই নম্বরটাই করে দিই, যেহেতু একই রকম। একের নিচে ছয় যোগ একের নিচে তিন যোগ দুইয়ের নিচে নয়, ছয় তিন এবং নয়ের লসাগু কত একটু বের করে আমরা যাচাই করি। তিন দ্বারা ভাগ করা যাচ্ছে দুই এক তিন, তিন দুগুণ ছয়, তিন একটি তিন, তিন তিরিকে নয়, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, তার মানে আঠারো হচ্ছে লসাগু। এবারে এই আঠারোকে ছয় দ্বারা ভাগ করতে হবে, ছয় দ্বারা ভাগ করলে হচ্ছে তিন, তিন দিয়ে একে গুণ করলে তিন একে তিন, যোগ তিন দ্বারা আঠারোকে ভাগ করলে ছয়, ছয় দিয়ে এককে গুণ করলে ছয় একে ছয়, যোগ নয় দ্বারা আঠারোকে ভাগ করলে দুই, দুই দিয়ে দুইকে গুণ করলে চার, তার মানে ছয় চার দশ তেরো, তেরোর নিচে আঠারো, এটাই অ্যান্সার। এর পরবর্তীতে যেটা আছে তিন নম্বরটা একবারে করে দিতে হবে আমাদেরকে। একের নিচে দুই বিয়োগ একের নিচে তিন বিয়োগ একের নিচে নয়।
দুই, তিন এবং নয়ের লসাগু করতে হবে। তো তিন দ্বারা ভাগ করা যাচ্ছে, যে কোনো দুটাকে ভাগ করা গেলেই হবে, দুই দ্বারা দুটাকে ভাগ করা যাচ্ছে না, তবে তিন দ্বারা এটাকে আর এটাকে ভাগ করা যায়। তাহলে তিন দ্বারা তিনকে ভাগ করলে এক হবে, তিন দ্বারা নয়কে ভাগ করলে তিন হবে, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, এটারও লসাগু আঠারো হলো। এবারের কাজ হলো এই আঠারোকে আমরা এই দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করলে নয় হবে, নয় দ্বারা এটাকে গুণ করলে নয় বিয়োগ তিন দ্বারা করলে তিন ছয় আঠারো, ছয়, ছয় একে ছয় বিয়োগ নয় দ্বারা করলে দুই, দুই একে দুই। এখন বিষয়টা হলো এই দুটোই হচ্ছে বিয়োগ আছে, তাই না? এটাও বিয়োগ, এটাও বিয়োগ। তাহলে কি কাজ করবে, এই বিয়োগেরগুলো একটা ব্র্যাকেটে নেবে, বিয়োগেরগুলো একটা ব্র্যাকেটে নেবে। সেটা কি, এই যে বিয়োগ লেখার পরে ব্র্যাকেট দাও এইভাবে দিয়ে ছয় যোগ দুই, ঠিক আছে। আর তাহলে নয় বিয়োগ, আচ্ছা এখানে করি নয় বিয়োগ, কলমের কালি ফুরে গেছে নাকি? আচ্ছা নয় বিয়োগ আঠারো এটা, আচ্ছা এটা তাহলে ছয় দুই আট, তার মানে নয় বিয়োগ আট, এখান থেকে বিয়োগ করলে একের নিচে আঠারো, এক থাকে, তাই না? এবারে লাস্ট অঙ্ক চার নম্বর অঙ্কটা করে দিচ্ছি, তোমরা দেখো। চার নম্বর অঙ্কটা তিনের নিচে চার বিয়োগ তিনের নিচে পাঁচ, চার নম্বর অঙ্ক যোগ একের নিচে দুই, চার পাঁচ এবং দুইয়ের লসাগু কুড়ি মনে হয় হবে, চার পাঁচ দুই এর লসাগু দুই দ্বারা করা যায়, দুই দ্বারা দুই পাঁচ এক, পাঁচ দুগুণ দশ দুগুণ বিশ। আচ্ছা এরপর তোমরা দেখো লক্ষ্য করে যে চার দ্বারা এটাকে ভাগ করো, চার দ্বারা ভাগ করলে পাঁচ হবে, সেই পাঁচ দ্বারা তিনকে গুণ করো, তিন পাঁচা পনেরো হবে বিয়োগ পাঁচ দ্বারা এটাকে ভাগ করো চার হবে, চার দ্বারা এটাকে গুণ করো তিন চারে বারো হবে যোগ দুই দ্বারা এটাকে ভাগ করো দশ, দশ দ্বারা এটাকে গুণ করো দশই হবে। এবারে বিশ এখানে লিখলাম। এবারে প্রথমে আমরা যোগের কাজও করতে পারি, বিয়োগের কাজও করতে পারি, তো এটা একটা বিয়োগ করি সহজ হবে। তাহলে পনেরো আর বারো যোগ করলে বিয়োগ করলে তিন, পনেরো থেকে বারো বিয়োগ করলে তিন, আর এখানে হচ্ছে দশ, তার মানে দশ আর তিন তেরো, তেরোর নিচে বিশ, আর কাটাকাটি করা যায় না। সো এটাই অ্যান্সার হবে। কোনো কিছু যদি আমার মধ্যে ভুলও থাকে, সেই ভুলটা যদি তোমরা দেখতে পাও তো অবশ্যই মনে করবো যে তুমি মনোযোগী হয়েছে। মাঝে মাঝে কিছু কিছু ভুল ইচ্ছাকৃত ভুল, কিছু ভুল এমনিতেই ভুল হয়ে থাকে। যাই হোক, আশা করছি তোমরা খুব সহজে আমার এই ভাষাটা বুঝতে পারো, অঙ্কগুলো বুঝতে পারো। আগামী দিনে ইনশাআল্লাহ পরের পৃষ্ঠা লিখিত অঙ্ক সহ কিছু খালি ঘর রয়েছে যেগুলোর জন্য কমেন্ট এসেছে, আগামীকালকে ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেব। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। শুভেচ্ছা জানাচ্ছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি অভিভাবকদেরও। আল্লাহ হাফেজ।